অপূর্ব, একটু দেখো, প্রোগ্রামটা শুরু করাও।
Hello, hello,
Hello, hello, hello,
Hello, hello,
hello,
hello, hello,
hello, hello, hello,
hello,
hello,
hello, hello, hello, hello, hello,
hello,
hello, hello, hello,
hello,
hello, hello,
hello, hello,
hello.
স্বাধীন হবে।
স্বাধীন হবে, আপনি আবার বেরিয়ে আসুন।
মা তোর ছেলেরা ঘর ছেড়েছে, শহীদ হবে দেশ, ছাড়বে রে বারুদ ভরা স্বপ্ন।
নমস্কার। আজ ভারতবর্ষের স্বাধীনতা দিবসের উজ্জ্বল দিনে উপস্থিত সকলকে জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা।
শ্যামনগর স্মৃতি ও শ্রুতির পক্ষ থেকে আজ আমাদের নিবেদন এক গুচ্ছ কবিতা স্ফুলিঙ্গ,
ফিরে এসো আগুন। যেসব মহাসংগ্রামীরা জীবৎকালে তাদের মনন ও শৌর্য দিয়ে প্রকৃত অর্থে গড়তে চেয়েছিলেন এই ভারতবর্ষকে, সেই অগ্নি বালকদের কথা আমরা যেন ভুলে না যাই।
পরম আকাঙ্ক্ষিত আগুন, বহুদিন ঘর ছাড়া তুমি, কতবার কতভাবে চেষ্টা করেছি তোমার খোঁজ পেতে, পাইনি। তুমি জানো কত চিঠি লিখেছি তোমার নামে, কতবার কাতর ডাক পাঠিয়েছি তোমার উদ্দেশ্যে। আগুন, তুমি থেকে গেছো ধরা ছোঁয়ার বাইরে। এই শ্রান্ত দেহ মনের ক্লান্ত ছায়া থেকে বহু দূরে প্রিয়তম আমার। আজ তোমাকে আহ্বান করছি আমার হৃদয়ে, আমাদের হৃদয়ে তোমাকে ডাক পাঠাচ্ছে আমার সময়, স্বজন, স্বদেশ।
বহুদিন কোনো খবর পাই না তোমার, কোথায় হারালে আগুন, কোথায়? মহাবিশ্বের মহাকাশের সৃষ্টির প্রথমতম মুহূর্তের ক্লান্তি লগ্নে তোমাকে দেখেছি। সূর্য সম্ভূত এক প্রাণময় মর্তলোকে জন্ম মুহূর্ত থেকে দেখেছি তোমাকে। প্রবলতম উত্তাপে, ভীষমতম বিধ্বংসী উন্মত্ততায়, নিবিড়তম সৃজনের দূর প্রভাবী ছন্দে দেখেছি তোমাকে আগুন। তিন ভাগ চোখের জল আর এক ভাগ বেঁচে বর্তে থাকার আনন্দিত সবুজ নিয়ে আমাদের এই জীবন নামে নাট্যশালার তুমি প্রথম আলোক সংবাদ।
মনে পড়ে অদূর অতীতের সেই আর্তনাদ ক্লিষ্ট শ্মশান ভূমি, জ্বলছে চিতা, জ্বলছে মৃত মানুষ, আর চারপাশে ঢাক ঢোল কাসর ঘন্টার উন্মত্ত উল্লাসের নেপথ্যে জ্বলছে জড়ো হওয়া একপাল মানুষের পাশব লোক। আর সেই উন্মাদ কাল বেলায় নিদারুণ চিৎকারে আকাশ ফাটিয়ে জ্বলে উঠছে নিরীহ এক সদ্য বিধবার অনিচ্ছুক দেহ। মনে পড়ে আগুন, প্রাকৃতিক আগ্নেয় বীভৎসতাকে তুচ্ছ করে সেই দিন সেই হতভাগ্য পরাধীন দেশ দেখেছে এক দুর্নিবার মানবিক আগুন। সেই আগুনের নাম রামমোহন।
বহুবিবাহ, বাল্যবিবাহ, কুলীন প্রথার বর্বরোচিত দানবীয়তায় যখন ঢেকেছিল মানুষের মুখ, তখন সারা দেশে দৃপ্ত তেজে দাবানলের মতো ছড়িয়ে পড়া এক আগুনকে আমরা আজও মাথা নত করে জানাই প্রণাম। সে আগুন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
তোমাকে দেখেছি ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের শোণিত পিপাসু তরবারির ঝলকে। তোমাকে দেখেছি তিতুমীরের বাঁশের কেল্লার দুর্দমনীয় দুঃসাহসে। তোমাকে দেখেছি জালিয়ানওয়ালাবাগের নৃশংসতায়।
কখনো তুমি বুড়িবালামের তীরে জ্বলে ওঠা বাঘা যতীন, কখনো তুমি রাইটার্স বিল্ডিং কাঁপিয়ে দেওয়া রিভলভারের প্রচন্ড শব্দে বিনয় বাদল দীনেশ, কখনো তুমি বহুদূর বিদেশের মাটি থেকে হাজার হাজার সৈন্যের নেতৃত্ব দিয়ে পরাধীনতার শৃঙ্খল চুরমার করতে এগিয়ে আসা নেতাজি সুভাষ।
তোমাকে দেখেছি আগুন বারবার, সুজলা সুফলা এই মায়াময় দেশের ঘাসে ঘাসে, নদী পাহাড়ে অরণ্যে শহরে গ্রামে গঞ্জে হাটে। প্রিয় আমার, শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলনে তুমি হিরণময় হয়ে উঠেছিলে স্বামী বিবেকানন্দের বিশ্বজয়ী বেশে। অন্যায় যে করে আর অন্যায় যে সহে বলে বজ্রকণ্ঠে দীপ্তমান তুমি বিশ্ব কবিরূপে।
তোমাকে দেখেছি স্বাধীন মাটিতে, খাদ্যের দাবিতে গ্রাম শহরের গরিব মানুষের লাঠি গুলি বেয়নেটের খাদ্যে পরিণত হওয়া মিছিলে। তোমাকে দেখেছি তেভাগায়, তোমাকে দেখেছি তেলেঙ্গানায়, তোমাকে দেখেছি আগুন বারবার অসংখ্যবার।
বিদায়।
হে আমার প্রিয়, বহুদিন আর দেখা হয় না তোমার সাথে। চারপাশের গার্হ অন্ধকার ক্রমশ গার্হতর। শেষবার তোমায় দেখেছিলাম ব্যর্থ প্রাণীর আবর্জনা পুড়িয়ে ফেলা গান গাইতে গাইতে। উত্তাল সত্তরের উন্মাদ স্বদেশে, শহরে, গ্রামে, কাছে দূরে, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে ঘূর্ণিঝড়ের বেগে পৌঁছে গিয়েছিলে বীরভূম, বাঁকুড়া, বিহার, অন্ধ্র, আসাম। আর দেখা হয়নি, বহুদিন আর দেখা হয়নি। চারপাশের গার্হ অন্ধকার গার্হতর হয়ে উঠছে। আমার সময়, আমার স্বজন, আমার স্বদেশ তোমায় খুঁজছে, ভীষণ ভাবে খুঁজছে।
ফিরে এসো আগুন, ফিরে এসো, ফিরে এসো, ফিরে এসো।
ফিরে এসো, ফিরে এসো,
একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।
ক্ষুদিরাম বলছি আমি, হ্যাঁ হ্যাঁ, মৃত ক্ষুদিরাম বলছি আমি। লুপ্ত শ্মশানের হারানো দীর্ঘশ্বাস থেকে একবার, অন্তত একবার ফিরতে চাই আমি। হে ঈশ্বর, এই মৃত ক্ষুদিরামকে একবার, অন্তত একবার করুণা করো তুমি। অতৃপ্ত রক্তের অসমাপ্ত স্বপ্ন থেকে অন্তত একবার ফিরতে চাই আমি।
কেন জানো, কেন জানো হে বর্তমান বাংলার বিকলাঙ্গ সন্তান, তোমাদের মুখে থুতু ছিটাবো বলে, তোমাদের লোভে ডাকা পাণ্ডিত্যে থুতু ছিটাবো বলে, তোমাদের স্বার্থ ঢাকা বুদ্ধিতে থুতু ছিটাবো বলে, তোমাদের হিংসা মাখা রক্তে থুতু ছিটাবো বলে।
পূজা করা তো দূরের কথা, আমাকে স্পর্শ পর্যন্ত করো না। হে কুলাঙ্গার কৃষ অথর্ববঙ্গ সন্তান, আমাকে স্পর্শ পর্যন্ত করো না। তোমাদের নপুংসতার লজ্জা থাকতে স্পর্শ আমাকে করো না।
ঘৃণা হয় হে কৃমি কেঁচো ক্লিবের দল, তোমাদেরকে ঘৃণা হয় আমার। হিংসাপদ শেয়ালের মতো মূত্র আর বিষ্ঠা চাটো যে মুখে, সেই দুর্গন্ধযুক্ত মুখে স্মরণ আমাকে করো না।
পলাশির যুদ্ধ থেকে স্বাধীনতা পর্যন্ত মৃত শহীদ সমূহের সমবেত কণ্ঠের প্রতিনিধি
ক্ষুদিরাম বলছি আমি,
ক্ষুদিরাম বলছি আমি,
অজ্ঞাত ইতিহাসের আর্তনাদ থেকে একবার, অন্তত একবার ফিরতে চাই আমি।
অন্তত একবার ফিরতে চাই আমি।
একবার ফিরতে চাই আমি।
ঘুরে আসি। হাসি হাসি মরব ফাঁসি দেখবে।
হে তেজোদ্দীপ্ত বঙ্গ সন্তান, আমাদের স্বভাব অনুসারে আমরা তোমাকে পুজো করেছি। আমাদের স্বভাব অনুযায়ী আমরা তোমাকে ভগবান বানাতে চেয়েছি, হয়তো পেরেওছি।
কান্নার সমুদ্র আজ উত্তাল, অজ্ঞানতার অন্ধকার আজ ভয়ঙ্কর, কর্মবিমুখ গড্ডালিকা আজ স্রোতস্বিনী। আমরা এই ধোঁয়াশা ঘেরা শূন্যতায় দাঁড়িয়ে তোমার কথা ভুলে তোমার পুজো করি, তোমার নামে লাইব্রেরি বা পথ সংগঠন করি, উৎসব করি, আলোর বাহারে সাজাই মেলা। অন্ধকার যেমন ছিল থেকে যায় তেমনই।
তুমি গরিবের কান্নাকে তুলে নিয়েছো নিজের চোখের পাতায়। তুমি বাল বিধবার যন্ত্রণাকে পাথেয় করেছো নিজের বুকে। তুমি লুণ্ঠনকারী ইংরেজের মুখের ওপর তুলে দিয়েছো পর্থার চটি জুতো। আর সমুদ্র হিমাচল ভারতবাসীর ক্রোধে। তোমার হৃদয় জোড়া ভালোবাসা আর চোখ ভরা জলকে আমরা মূল্য দিইনি, দিতে চাইনি।
আজও বিধবার বিবাহ সহজ হয়নি, আজও অশিক্ষা অন্ধকারে অন্ধকারে ভয়াল। সত্যিকারের বর্ণ পরিচয় যা ধরা ছিল তোমার প্রতিদিনের জীবনযাপনে, সে বর্ণ পরিচয় আমরা পরিচিত হইনি, হতে চাইনি। তুমি আমাদের ক্ষমা করো, ক্ষমা
ক্ষমা
ক্ষমা করো তুমি
করো তুমি আমাদের।
করো তুমি আমাদের, ক্ষমা করো।
আমাদের, ক্ষমা করো।
যারা এত বড় দেশটাকে ভাগ করে ক্ষমতার অলিন্দে বসতে চেয়েছে, তাদের গালে সপাটে থাপ্পড়ের নাম নেতাজি।
যে ঘন জন্মার জন্ম না হলে হয়তো ভারতবর্ষের স্বাধীনতার সূর্য উঠত না কোনো দিন, তার নাম নেতাজি। নেতাজি বাঙালির আবেগের নাম।
নেতাজি বাঙালির সাহসের নাম।
নেতাজি বাঙালির হৃৎপিণ্ড, যার নাম শুনে এখনো খাড়া হয়ে ওঠে প্রতিটি রোমকূপ। আজও শিরায় শিরায় রক্তের সাথে ছোটে নেতাজির নাম। বাঙালির আজন্ম ভালোবাসা, জাতির হৃৎস্পন্দন, স্বাধীনতা।
যে কোনোদিন চায়নি দেশমাতৃকার অঙ্গচ্ছেদ, চায়নি কলকাতা নোয়াখালীর দাঙ্গা, তার নাম নেতাজি।
আজ চোদ্দটি লোকসভা নির্বাচন, স্বাধীনতার একাত্তরটি বছর পরেও যে রয়ে গেছে অপাঙ্ক্তেয়, তার নাম নেতাজি।
তিনটি কমিশন, দুশো সতেরোটি ফাইল, সত্তর হাজার পৃষ্ঠায় আজও যে চিরন্তন রহস্যময় দেশের মঙ্গলে, সেই আপোষহীন সংগ্রামের নাম নেতাজি। না জানি কত নায়ক খলনায়ক হবে যদি রহস্য উন্মোচিত হয়। তুমি চাওনি ক্ষমতা, চেয়েছিলে স্বাধীনতা, তাই তুমি আজও যুদ্ধ অপরাধী।
ব্রিটিশ সরকারের মধ্যে যে ভীতির সঞ্চার হয়েছিল, সেই ভয় এখনো তাড়া করে বেড়াচ্ছে রাষ্ট্রপুঞ্জকে।
অপূর্ব,
তোমাকে নিয়ে যে আন্তর্জাতিক রাজনীতি, সেই রাজনীতি আজও চলছে। ভারতবর্ষে অফিসে আদালতে তোমার ছবি নেই, তুমি আছো বিপ্লবের আগুনে, প্রতিরোধের বুলেটে। এদেশের মুদ্রায় তুমি নেই, আছো বেকারের মননে, স্বাধীনতার স্বপ্নে, আদর্শের বীজ মন্ত্রে।
ইংরেজের ছেড়ে যাওয়া লুটের মালে আজ যাদের আধিপত্য, তারাই সাদা পাঞ্জাবি পরে তেইশে জানুয়ারি সকালে তোমার গলায় মালা দিয়ে দেশপ্রেমিক সেজে দেশপ্রেমের বলি আওড়ায়। এলগিন রোডের তিনতলার ঘর, বিএলএ একাত্তর উনসত্তর নাম্বার প্লেটের সেই গাড়ি আজও তোমার অপেক্ষায়।
ল অ্যান্ড অর্ডার ভুলুণ্ঠিত, বিক্রি হয়েছে মতাদর্শ। স্বার্থান্বেষী লুঠেরাদের দেশ লুট দেখেও কি তুমি ঠাঁই দাঁড়িয়ে থাকবে? শ্যামবাজার পাঁচমাথার মোড়ে একটা গোটা জাতিকে ঝুঁকি নিয়ে লড়বার অনুপ্রেরণায় আজ আবার তোমাকে চাই।
আজ দেশটাকে যারা বিকিয়ে দিতে চাইছে তাদের বিরুদ্ধে আপোষহীন সংগ্রামে তোমাকে চাই। চাই জাতপাতের বিভেদের রাজনীতি রুখতে, চাই বেকারের দুটি হাতে একটি কাজের জীবন সংগ্রামে।
অপূর্ব একটু বলো। অপূর্ব,
তোমাকে চাই ক্ষুধাতুর শিশুর ভাতের লড়াইয়ে। ফিরে এসো আগুন, ফিরে এসো, ফিরে এসো, ফিরে এসো।
ফিরে মাতরম, বন্দে মাতরম, সুজলা
নমস্কার। নৈহাটি স্বাধীনতা দিবস উদযাপন কমিটির মেম্বারদের জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে আমন্ত্রণের জন্য।
মলয়
অংশগ্রহণে মনীষা চ্যাটার্জি, জ্যোৎস্নিকা গুছাইত, দেবাদৃতা সূত্রধর, দেবরূপা রয় এবং আমি নেহা ভট্টাচার্য।
শ্যামলা মাতরম।
যন্ত্র নির্মাণ ও প্রয়োগে শ্রী অঞ্জন বাগচি, প্রশিক্ষক শ্রী অপূর্ব কুমার বাগচি। নমস্কার।
মাইক্রোফোন অপূর্ব ধরে নাও, মাইক্রোফোন ধরে নাও। নেক্সট টিম, নেক্সট টিম আপনারা রেডি হয়ে যান, মঞ্চে উঠবেন। নারী শক্তি না, তার আগে একটা টিম আছে, পরে করবে।